धमाका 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 सेल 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 20 টাকার धमाका सेल 20 টাকার धमाका सेल जान নেবেন 20 টাকা প্রত্যেক মাল 20 টাকা যা দেখছেন 20 টাকা 10 টাকার धमाका सेल 10 টাকার धमाका सेल जान নেবেন 10 টাকা প্রত্যেক মাল 10 টাকা যা দেখছেন 10 টাকা দয়া করে

টেকসই স্টিল ফাইবার এবং লাইলন প্লাস্টিকের সংসারের অতি প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রী যেগুলি আপনাদের সংসারে নিত্য প্রয়োজনে লাগবেই সমস্ত জিনিস প্রচার গাড়িতে সাজানো আছে যা প্রচার গাড়ির সামনে না এলে নিজের চোখে না দেখলে আপনাদের বিশ্বাসী হবে না তাই বলছিলাম প্রচার গাড়ি এখন আপনার বাড়ির সামনে আপনার জন্যই দাঁড়িয়ে আছে প্রচার লক্ষ্য করে মাসিমা আসুন কাকিমা আসুন দিদি ভাই আসুন ও দূরে দাঁড়িয়ে কি চিন্তা করছেন আপনিও আসুন আসুন দেখুন পছন্দ করুন দেখতে কোনো বাধা নেই আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই দেখাশোনা একদম ফ্রি আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার দেখে যদি আপনার পছন্দ হয় আপনার মন চায় আপনি তখন কিনবেন কুড়ি টাকার ধামাকা সেল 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 হরেক মাল কুড়ি টাকা যা নেবেন কুড়ি টাকা যা দেখছেন টাকা বৌদিমনি আপনি হাতে নিয়ে দেখছেন যেটা ওটার দামও কুড়ি টাকা আসুন প্রচার গাড়ির সামনে এগিয়ে আসুন প্রচার গাড়ি এখন আপনার জন্যই আপনার বাড়ির সামনে অপেক্ষা করছে প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে বিভিন্ন নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি টেকসই স্টিল ফাইবার এবং লাইলন প্লাস্টিকের সংসারের প্রতি প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রী যেগুলি আপনাদের সংসারে নিত্য প্রয়োজনে লাগবেই আর এই সামগ্রীগুলির প্রতিটি পিস মাত্র কুড়ি টাকা দয়া করে দাম নিয়ে কোনোরূপ দামাদামি করবেন না কিছু কমও হবে না কিছু বেশিও হবে না এক দাম মাত্র কুড়ি টাকা সেল সেল ধামাকা সেল কুড়ি টাকার ধামাকা সেল নেবেন স্টিলের হাতা কুড়ি টাকা স্টিলের খুন্তি কুড়ি টাকা স্টিলের প্লেট কুড়ি টাকা স্টিলের চা ছাকনা কুড়ি টাকা স্টিলের পাঞ্জা চামচ কুড়ি টাকা স্টিলের গ্লাস দশ টাকা স্টিলের বাটি দশ টাকা স্টিলের হাতা দশ টাকা স্টিলের খুন্তি নেবেন তাও মাত্র দশ টাকা নেবেন ফাইবারের বাটি কুড়ি টাকা ফাইবারের প্লেট কুড়ি টাকা ফাইবারের হাতা পাঞ্জা চামচ মাত্র কুড়ি টাকার বিনিময়ে এছাড়াও রয়েছে ফাইবারের থালা কুড়ি টাকা ফাইবারের নার্গিস থালা পাবেন মাত্র কুড়ি টাকার বিনিময়ে ফাইবারের ছোট ট্রেন নেবেন তাও মাত্র কুড়ি টাকা ফাইবারের বাটি 10 টাকা ফাইবারের প্লেট 10 টাকা ফাইবারের ছোট থালা 10 টাকা ফাইবারের চামচ নেবেন তাও মাত্র 10 টাকা ফাইবারের কাপ তাও মাত্র 10 টাকা লাইলন প্লাস্টিকের ছোট বালতি 20 টাকা লালন প্লাস্টিকের ছোট জগ মাত্র 20 টাকা লাইলন প্লাস্টিকের স্ট্যান্ডার্ড কোয়ালিটি গামলা 20 টাকা লালন প্লাস্টিকের জ্যামিতি বক্স মাত্র 20 টাকা পাবেন লাইলন প্লাস্টিকের বিভিন্ন রকমের টিফিন কৌটো নেবেন গোল টিফিন কুড়ি টাকা চৌকোনা টিফিন কৌটা মাত্র কুড়ি টাকা এছাড়াও প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে লাইলন প্লাস্টিকের মশলা রাখা কৌটা প্রতি পিস কুড়ি টাকা নেবেন স্ট্যান্ডার্ড কোয়ালিটি লাইলন প্লাস্টিকের টপ কভার মাত্র কুড়ি টাকার বিনিময়ে লাইলন প্লাস্টিকের নোংরা তোলা বেলচা নেবেন তাও মাত্র কুড়ি টাকা আপনি যা নেন এক দাম বালতি লালন প্লাস্টিকের বালতি 10 টাকা লালন প্লাস্টিকের গামলা 10 টাকা লালন প্লাস্টিকের মগ 10 টাকা লালন প্লাস্টিকের বdna নেবেন তাও মাত্র 10 টাকা লালন প্লাস্টিকের আটা চালনি তাও মাত্র 10 টাকা লালন প্লাস্টিকের তেল ঢালা চুঙ্গি 10 টাকা আপনি জানেন একদাম ওদিদি ভাই আপনি হাতে নিয়ে দেখছেন যেটা ওটার দামও 10 টাকা আসুন দেখুন

হোলসেল দশ টাকা হরেক মাল দশ টাকা নেবেন দশ টাকা বৌদিমনি আপনি হাতে নিয়ে দেখছেন যেটা ওটার দাম দশ টাকা প্রচার গাড়িতে পাওয়া যাচ্ছে সংসারের প্রয়োজনীয় বিভিন্ন রকমের সামগ্রী এর মধ্যে পাবেন নামি দামি কোম্পানির স্ট্যান্ডার্ড কোয়ালিটি টেকসই স্টিল ফাইবার এবং লাইলন প্লাস্টিকের অতি প্রয়োজনীয় বিভিন্ন রকমের সামগ্রী নেবেন স্টিলের ছান্তা কুড়ি টাকা স্টিলের ছোট কৌটা কুড়ি টাকা স্টিলের ছোট গ্লাস কুড়ি টাকা স্টিলের ঠাকুরের গ্লাস নেবেন তাও মাত্র কুড়ি টাকা স্টিলের ঠাকুরের থালা নেবেন মাত্র কুড়ি টাকার বিনিময়ে এছাড়াও প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে স্টিলের বাটি কুড়ি টাকা এছাড়াও রয়েছে আরো আরো বিভিন্ন রকমের সামগ্রী দেখুন মাসিমা সব জিনিসের নাম কিন্তু মুখে বলা সম্ভব নয় তাই বলছিলাম দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে চলে আসুন প্রচার গাড়ির সামনে সমস্ত জিনিস প্রচার প্রচার সাজানো আছে যা গাড়ির সামনে না এলে নিজের চোখে না দেখলে আপনাদের বিশ্বাসী হবে না তাই বলছিলাম প্রচার গাড়িকে লক্ষ্য করে মাসিমা আসুন কাকিমা আসুন আসুন ও বৌদিমনি দূরে দাঁড়িয়ে কি চিন্তা করছেন আপনিও আসুন আসুন দেখুন পছন্দ করুন দেখতে কোনো বাধা নেই আর দেখলেই যে কিনতে হবে এমন কোনো কথা নেই দেখা শোনা একদম ফ্রি আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার দেখে যদি আপনার পছন্দ হয় আপনার মন চায় আপনি তখন কিনবেন নেবেন লালন প্লাস্টিকের পয়সা জমানো লক্ষীর ভার মাত্র কুড়ি টাকা পাবেন লাইলন প্লাস্টিকের বিভিন্ন রকমের ঝুড়ি প্রতি পিস কুড়ি টাকা নেবেন শাক ধোয়া ঝুড়ি কুড়ি টাকা আনাজ রাখা ঝুড়ি কুড়ি টাকা ফুল রাখা ঝুড়ি কুড়ি টাকা লাভ ঝুড়ি কুড়ি টাকা এছাড়াও রয়েছে আরো আরো বিভিন্ন রকমের ঝুড়ি প্রতি পিস কুড়ি টাকা এছাড়াও প্রচার গাড়িতেই পাওয়া যাচ্ছে লালুন প্লাস্টিকের ব্রাশদানি 20 টাকা। লালুন প্লাস্টিকের সাবানদানি 20 টাকা। লালুন প্লাস্টিকের কাপড় কাচা ব্রাশ নেবেন তাও মাত্র কুড়ি টাকা। এছাড়াও পাওয়া যাচ্ছে বাচ্চাদের কিছু খেলনা সামগ্রী। তার মধ্যে পাবেন বল ও আরো অন্যান্য বিভিন্ন রকমের খেলনা যা প্রচার গাড়িতেই সাজানো আছে। নেবেন? স্টিলের খুন্তি 10 টাকা স্টিলের প্লেট 10 টাকা স্টিলের চামচ 10 টাকা স্টিলের শশা ছিলা 10 টাকা স্টিলের আলু ছিলা 10 টাকা চা ছাকনি নেবেন তাও মাত্র 10 টাকা কি চাই আপনার মাত্র 10 টাকার বিনিময়ে আপনি পাচ্ছেন সংসারের অতি প্রয়োজনীয় সামগ্রী যেগুলি সব সময় কেনা হয়ে ওঠে না আজ এসেছি আপনাদের এখানেই আর থাকবো খুব অল্প সময় হ্যাঁ মাসিমা ছোট্ট একটা অনুরোধ করি দয়া করে জিনিসের দাম নিয়ে কোনো রূপ দামাদামি করবেন না কিছু কম হবে না কিছু বেশি হবে না এক দাম মাত্র 20 টাকা হোলসেল 20 টাকা ধামাকা সেল 20 টাকা হরেক মাল 20 টাকা যা নেবেন 20 টাকা নেবেন ফাইবারের বাটি কুড়ি টাকা ফাইবারের প্লেট কুড়ি টাকা ফাইবারের হাতা নেবেন তাও মাত্র কুড়ি টাকা ফাইবারের হরলিক্স কাপ মাত্র কুড়ি টাকা ফাইবারের পাঞ্জা চামচ কুড়ি টাকা ফাইবারের থালা কুড়ি টাকা ফাইবারের নার্গিস থালা কুড়ি টাকা ফাইবারের ছোট ট্রে নেবেন মাত্র কুড়ি টাকার বিনিময়ে কি চাই আপনার আসুন না প্রচার গাড়ির সামনে দেখুন দেখতে কোনো বাধা নেই দেখাশোনা একদম ফ্রি আর কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার দেখে যদি আপনার পছন্দ হয় আপনার মন চায় আপনি তখন কিনবেন আজ এসেছি আপনাদের এখানে আর থাকবো খুব অল্প সময়